হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
এত কম কিভাবে দেন আপনারা ভাই?
এত কম? হ্যাঁ, আমরা তো বলছিলাম আমাদের নিজস্ব ফ্যাক্টরি, গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি।
নিজস্ব। 20 বছরের ভিতরে জং ধরলে কি রিটার্ন করেন ভাই?
20 বছরের ভিতরে যদি জং আসে মাল ফেরত, আমাদের খরচে নিয়ে আসবো, আমাদের খরচে আবার ওনাকে দিয়ে দিব।
2500 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত এই প্যালেটগুলো আছে।
আচ্ছা,
হলো আপনার 16 টাকা স্কোয়ার ফিট, 16, অনলি 16 টাকা।
16 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
বা 100 পিস দিবে তাদের জন্য delivery charge free, delivery charge free, একেবারে বাড়িতে পৌঁছে দেওয়া যাবে।
delivery charge free,
3-4 ইঞ্চি গ্যাপ, এটা স্কোয়ার ফিট হচ্ছে 24 টাকা স্কোয়ার ফিট, 24 টাকা স্কোয়ার।
24 টাকা স্কোয়ার ফিট।
যদি আমার কাস্টমার 2 পিসও যদি বলে, আমি 2 পিসে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা স্কোয়ার ফিট 6 টাকা। এটার মধ্যে আরেকটা আছে হচ্ছিল মাত্র 12 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে মোটা। দিকে যাও,
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, নেটের যে মার্কেট নয়াবাজার, সেই নয়াবাজারে আমরা উপস্থিত আছি।
4 ফুটি মাল মোটা হয় না, এগুলো এ ধরনের মাল
আজকে আমরা এই নেটের ব্যাপারে আপনাদেরকে ধারণা দিব।
4 ফুটি।
যারা আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই নেটের যে কোনো কালেকশন আপনাদেরকে দেখান, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা আমাদেরকে ধারণা দিবেন নাইম ভাই। তো নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কাস্টমারের সুবিধার্থে আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা যদি বলতেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে MS Khan hardware store, Nayabazar, 3 নম্বর ভবন, 32 নম্বর দোকান।
32 নম্বর দোকান আছে। আচ্ছা, আমাদের যেই ভিউয়ার্সরা আছে আমাদেরকে অনেক কমেন্ট করছে যে তারা খামারের জন্য যে নেটগুলো নিতে চায়, সেই নেটগুলোর ব্যাপারে আজকে আপনি ধারণা দেবেন। চলুন একে একে আমাদেরকে দেখান। প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জি জি, প্রথমে শুরু করতে যাচ্ছে প্লাস্টিক নেট আছে। প্লাস্টিক নেট হচ্ছে খামারের জন্য ইউজ করে অনেকেই, উপরে পাটাতন হিসেবে ইউজ করে, তারপরে হচ্ছে সাইড বাউন্ডারিতে ইউজ করে যে প্লাস্টিক নেট, এটা হচ্ছে খুব ভালো মানের একটা মাল, ঠিক আছে, এই মালটা ইউজ করে।
এটা কি প্লাস্টিকের? আচ্ছা,
তাছাড়া হচ্ছে এটা আছে, এটা অনেকে ইউজ করে।
এটার ভিতরে কি কালার, কি এটার ভিতরে কালার কটা হবে ভাইয়া?
এটা কালার আছে হচ্ছে আপনার রেড কালার আছে, গ্রিন কালার আছে, ঠিক আছে, দুইটা কালারই আছে।
রেড কালার, গ্রিন কালার।
জি না না, এটা ছিড়বে না, এটা হচ্ছে ভালো মনের, মানে লিরা কোম্পানি, মাল ভালো, ফাইবার, ঠিক আছে, ফাইবার মাল এটা।
এটা কি ছিঁড়ে যাবে ভাই? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হচ্ছে এটা আছে, এটা হচ্ছে পিভিসি, এটাও ভালো, ঠিক আছে।
পিভিসি ভিতরে কি কোনো গুণা আছে বা তার আছে?
হ্যাঁ, ভিতরে গুণ আছে, ভিতরে গুণ আছে, জি জি, ভিতরে তার আছে।
ভিতরে তার আছে। আচ্ছা, এগুলোর হাইট কেমন হয় ভাইয়া?
হাইট চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। প্লাস্টিকের মালগুলো হচ্ছে হলো আপনার 3 থেকে শুরু করে একেবারে 8 পর্যন্ত।
চাহিদার জন্য হাইট দেওয়া যাবে।
আর এই যে এগুলো পিভিসি হচ্ছে, এটা হচ্ছে হলো আপনার চাহিদা অনুযায়ী যেরকম চান এরকম দেওয়া যাবে, 2 ফিট থেকে শুরু করে 20 ফিট পর্যন্ত।
আচ্ছা, এই গ্যাপটা অনেক বড় দেখা যাচ্ছে ভাই, এর থেকে কি ছোট গ্যাপের আছে?
হ্যাঁ আছে আছে, ছোট গ্যাপ আছে। হ্যাঁ, আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে হচ্ছে হলো আপনার ফার্মের জন্য হচ্ছে 1.5 ইঞ্চি পর্যন্ত। স্কোয়ার ফিট হচ্ছে হলো 26 টাকা স্কোয়ার ফিট, 26 টাকা।
26 টাকা স্কোয়ার ফিট,
আর এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপের। আর এটা হচ্ছে হলো আপনার 3-4 ইঞ্চি গ্যাপ, এটা স্কোয়ার ফিট হচ্ছে 24 টাকা স্কোয়ার ফিট, 24 টাকা স্কোয়ার ফিট।
24 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে মোটা, এটার মধ্যে যদি পাতলা নেন পাতলা আবার দাম কম, পাতলা হচ্ছে 15 টাকা, 15 টাকা আছে, তারপরে হচ্ছে 20 টাকা আছে।
ফার্মের জন্য কিন্তু একটু নিরাপত্তাটা বেশি প্রয়োজন, কারণ হচ্ছে আপনার ইঁদুর বা কুকুর বা শিয়াল এগুলি অ্যাটাক করতে পারে বেশি, তার জন্য আপনার সার্ভিসে কোনটা সবচেয়ে ভালো?
এটার জন্য হচ্ছে হলো এই যে এই মালটা ইউজ করতে পারবে, এই যে এটা হাফ ইঞ্চি গ্যাপের মাল, ঠিক আছে?
হাফ ইঞ্চি গ্যাপে যেই দেখাচ্ছেন নেটটা, সেটা ব্যবহার করা সবচেয়ে ভালো।
জি জি, হ্যাঁ, এটা সবচেয়ে ভালো।
এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা স্কোয়ার ফিট হচ্ছে হলো 30 টাকা স্কোয়ার ফিট,
30 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কাস্টমারের একটা রোল আপনার কত ফিট করে থাকে?
একটা রুলে হচ্ছে 50 ফিট থাকে, 100 ফিটও থাকে, ঠিক আছে?
আচ্ছা, 100 ফিট প্রয়োজন নাই, অনেকে 30 ফুট 40 ফুট প্রয়োজন হয়।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, ওনাদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
সারা বাংলাদেশে কি আপনারা দিতে পারবেন? সারা বাংলাদেশে কিন্তু দেওয়া যাবে।
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা দিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এর থেকে ভালো মানের কোয়ালিটির মাল হচ্ছিল ওই যে ফার্মের জন্য হচ্ছে বেস্ট মাল হচ্ছে এইগুলা মাল। গ্যারান্টি আছে 20 বছরের গ্যারান্টি,
20 বছরের ভিতরে জঙ্গলে কি রিটার্ন করেন ভাই?
20 বছরের ভিতরে যদি জং আসে মাল ফেরত, আমাদের খরচে নিয়ে আসবো, আমাদের খরচে আবার ওনাকে দিয়ে দিব, ঠিক আছে?
যাক ইনশাল্লাহ বড় একটা অফার দিচ্ছি কিন্তু।
রিটার্ন মাল।
তারপর কোনটা দেখাতে যাচ্ছেন ভাইয়া?
জি জি, এটা হচ্ছে 24 টাকা স্কোয়ার ফিট, এটা মাত্র 24 টাকা।
মাত্র 24 টাকা। মাথা নষ্ট অফার তো দিয়েছেন ভাইয়া, মাথা নষ্ট অফার।
জি, এর থেকে হচ্ছে আরো কম দামি আছে, এটা হচ্ছে 20 টাকা স্কোয়ার ফিট, 20 টাকা স্কোয়ার ফিট।
20 টাকা স্কোয়ার ফিট। এটা 20 টাকা কারণ কি ভাইয়া? এটা এই তারটা কিন্তু চিকন, তারটা একটু চিকন।
এটা হচ্ছে তারটা একটু চিকন, আবার গ্যাপটা একটু ছোট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর এর থেকে আরো কম দামি আছে, এটা হচ্ছে হলো আপনার 16 টাকা স্কোয়ার ফিট, 16, অনলি 16 টাকা, ঠিক আছে?
16 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, সব এগুলো জিআই তারের ভাই।
এটা হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ, জি, অরিজিনাল যে গ্যারান্টি আছে 20 বছরের, 20 বছরের গ্যারান্টি আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে চায় যে আমার ফার্মের জন্য একটু সেফটি বেশি মোটা দেবো, ঠিক আছে?
আচ্ছা,
তাদের জন্য হচ্ছে এই মালটা হচ্ছে দিতে পারে।
বেস্ট।
এটা স্কোয়ার ফিট হচ্ছে 35 টাকা, ঠিক আছে?
35 টাকা মাত্র, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
এটা মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে? আর এটা ওয়েল্ডিং করতে পারবে ফার্মের জন্য একেবারে, আপনি হ্যাঙ্গেলের সাথে ওয়েল্ডিং করে লাগাইলে অনেক।
এটা ডাইরেক্ট ওয়ালিং করে, মানে আপনার অ্যাঙ্গেলের ভিতরে ওয়ালিং করে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বলছেন যে অসংখ্য স্যাম্পল আছে, এই স্যাম্পল গুলো কিন্তু হচ্ছিল আপনি সব অরিজিনাল জিআই তারের স্যাম্পল, ঠিক আছে?
জিআই তারের স্যাম্পল আছে।
জিআই তারও আছে, আবার পিভিসিও আছে। কাস্টমার এসে আপনি ওনার চাহিদা অনুযায়ী মানে পছন্দ করে নিতে পারবে মাল, ঠিক আছে?
আচ্ছা, অনেকে আসতে পারে না বাংলাদেশ, ঢাকার বাইরে থেকে অনেকে ফোন, আপনারা ফোন করলে কি ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখন যেহেতু
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ওনাদেরকে দেখাই থাকি, এবং আমাদের হচ্ছিল দেশের বাইরে থেকে অর্ডার করে, ঠিক আছে?
যাক প্রবাস ভাইরা অর্ডার করে,
বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরা অনেকেই অর্ডার করে, ওনারা ওনাদের বাড়ির যে লোকেশন ওগুলা দিয়ে দেয়, আমরা মাল পাঠিয়ে দিই, ঠিক আছে?
যেহেতু অনলাইনের যুগ, আপনারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটার ভিতরে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু কানেক্ট করে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই থাকবে।
প্লাস হচ্ছিল গিয়া আপনারা এই মালামালগুলি দেখতে পারবেন, কারণ অনেকে ভিডিওর মধ্যে একটা ভিডিওর ভিতরে সবকিছু তুলে ধরা যায় না, আপনারা যেটা প্রয়োজন সেটা দিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ভাই অসংখ্য নেট রয়েছে, এইগুলি কিসের জন্য ভাইয়া
এগুলো হচ্ছিল ঢালাই কাজে ইউজ করে, অনেকে হচ্ছে মুরগি ফার্মের জন্য ইউজ করে, ঠিক আছে?
ইউজ করে? আচ্ছা, যে যে কাজে প্রয়োজন।
কিন্তু ঢালাই মালটা অনেক বেশি ইউজ করে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছিল আপনি মাত্র 6 টাকা স্কোয়ার ফিট, 6 টাকা স্কোয়ার ফিট।
6 টাকা স্কোয়ার ফিট। এটা হাইট কেমন ভাইয়া?
এটা হাইট হচ্ছে হলো 2 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত হাইট আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা স্কোয়ার ফিট 6 টাকা। এটার মধ্যে আরেকটা আছে হচ্ছিল মাত্র 12 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে মোটা, ঠিক আছে? এই যে মালটা হচ্ছে 12 টাকা স্কোয়ার ফিট, 12 টাকা, ঠিক আছে?
খুব সুন্দর কিন্তু ভাই।
12 টাকা।
এগুলো তো ইঁদুরের মিঁদুরে কিছু করতে পারবে না।
না, ইঁদুরে কিছু করতে পারবে, ইঁদুরের জন্য মূলত এটা ইউজ করা হয়, ঠিক আছে? ইঁদুর ঢালাইয়ের জন্য ইউজ করে।
এটা কি কাজে ইউজ করে ভাইয়া?
এটা হচ্ছে ঢালাইয়ের কাজে ইউজ করে, ঢালাই।
ঢালের কাজে ইউজ করে।
জি জি, এটা হচ্ছিল যারা আপনার এই যে ছাদ ঢালাইয়ের মধ্যে দেয় না, ছাদের মধ্যে একটু স্ট্রং দেওয়া লাগে, স্ট্রং এর জন্য হচ্ছিল এই মালটা হচ্ছিল ইউজ করে।
যারা এটা ইউজ করে।
এটা অ্যাভেলেবল।
এটা কত করে পার পিস চাচ্ছেন? এটা
এটা স্কোয়ার ফিট হচ্ছিল 20 টাকা স্কোয়ার ফিট, 20 টাকা।
মানে আপনাদের দোকানে যা প্রোডাক্টস আছে সবগুলি স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিটে।
সবগুলো হচ্ছে স্কোয়ার ফিটে।
আচ্ছা, কেজি হিসেবে বিক্রি করেন, কারণ আমাদের মোফাসলের যে বাইরে আছে তারা কিন্তু স্কোয়ার ফিট একটু কম বুঝে, তাদের জন্য কি।
কেজি হিসাবে বিক্রি করে থাকে, মালের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে কেজি হিসাবে বিক্রি করে না, তাদের জন্য কেজি হিসাবে, ঠিক আছে না, তাদের জন্য কেজি হিসাবে বিক্রি করি আমরা, তারপরে ওনার স্কোয়ারে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে স্টক দেওয়া ই আছে, নেট আছে, এগুলো কি কাজে ইউজ করে ভাইয়া?
যেহেতু আমরা হোলসেল বিক্রি করি। এইগুলো হচ্ছে আপনার এই যে এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমের জন্য কিন্তু পুকুরের চতুর্দিকে হচ্ছে নিরাপত্তা, ঠিক আছে, নিরাপত্তার জন্য হচ্ছে এই মালটা হচ্ছে অ্যাভেলেবেল ইউজ করে মানুষে, ঠিক আছে।
প্যাকেট খোলান, প্যাকেট খোলা দেখান।
এই মালটা হচ্ছে হাইট হচ্ছিল আপনার 4.5 ফিট থেকে শুরু করে একেবারে 12 ফিট পর্যন্ত আছে, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা চমৎকার মাল, এগুলা হচ্ছে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, ঠিক আছে, সারা বাংলাদেশে, হ্যাঁ পসিবল, ট্রান্সপোর্টের মাধ্যমে সব জায়গায় দেওয়া যাবে।
সারা বাংলাদেশে দেওয়া পসিবল না ভাই? সারা বাংলাদেশে দেওয়া পসিবল। এগুলা কিন্তু অনেক সুন্দর, মশারির মতো অনেক ছোট ছোট কোপ, এটা সিকিউরিটির জন্য ইউজ করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট সিকিউরিটির জন্য অনেক ভালো হবে এটা। আর এটাই ইউজ করে সবাই।
আচ্ছা,
আর এটা হচ্ছে 4.5 ফিট আছে, 6 ফিট আছে, হাইট লম্বা আছে 150 ফিট, 150 ফিট।
হাইডে আর লম্বা কত ফিট থাকে এক পেটে? 150 ফিট থাকে। এটা কত করে রাখছেন ভাইয়া?
জি জি। এটা 4.5 ফুট, এটা হচ্ছে আপনার মাত্র 900 টাকা, 900 টাকা বান্ডিল।
900 টাকা বান্ডিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে 6 ফুট, এটা 6 ফুট, এটা পড়বে হচ্ছে আপনার 1150 টাকা বান্ডিল, 1150 টাকা বান্ডিল।
1150 টাকা বান্ডিল। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু হেভি নেট আছে ভাইয়া, এই নেটগুলো কি কাজে ভাইয়া?
এই যে এই নেট গুলো হচ্ছে, এটা হচ্ছে শেড নেট, শেডের শেড নেট, শেড, এটা হচ্ছে জি জি, শেডের উপরে দেয় হচ্ছে রোদ তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য, ঠিক আছে।
শেড নেট,
অনেকে আবার পানের যে বরজ আছে, বরজের মধ্যে ইউজ করে আপনি রোদটা একটু কমানোর জন্য, তাদের জন্য এই মালটা।
মানে রোদের যে হিটটা আছে সেই হিটটা কমানোর জন্য এটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 50% আছে, 75 আছে, তারপর হচ্ছে 40% আছে, ঠিক আছে, 90%ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু পানের বুরুজ আবার হচ্ছে হলো শেড নেটের জন্য এটা হচ্ছে 50% অ্যাভেলেবেল ইউজ করে, ঠিক আছে, তাদের জন্য এটা আছে। আর হচ্ছে হলো 75 ইউজ করে। আর এটার হাইট হচ্ছে 10 ফিট, লম্বা হচ্ছে 164 ফিট, 100 এক বান্ডিল, এক বান্ডিল।
164 ফিট এক বান্ডিলে, এক বান্ডিলে। আচ্ছা, এখানে যে অসংখ্য যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার যে স্যাম্পলগুলো দেখাইছেন জিআই তারের বা হচ্ছে প্লাস্টিকের, এগুলো না ভাই?
জি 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 জি,
আচ্ছা, চিকনের মধ্যে মানে একটু কম বাজেটের মধ্যে যারা নতুন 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 শুরু করতে চায় একটু কমের মধ্যে চায়,
কম বাজেটের মধ্যে তাদের, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এই মালটা কম বাজেটের মধ্যে হচ্ছে ভালো মানের মাল। এটা হচ্ছে মানে একবারে একটা ভালো একটা মাল কম দামের মধ্যে ভিতরে, ঠিক আছে।
এটা গ্যাপটা কতটুকু ভাইয়া?
এটা গ্যাপ হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, 1 ইঞ্চি গ্যাপ।
1 ইঞ্চি গ্যাপ। এর প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 10 টাকা স্কোয়ার ফিট।
এত কম কিভাবে দেন আপনারা ভাই?
এত কম, হ্যাঁ আমরা তো বলছিলাম আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
নিজের ছাগলের খামারের জন্য যে মাচাটা প্রয়োজন সেই মাচাটা অনেকেই চাচ্ছে, এটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আমরা হচ্ছে এই পুরান ঢাকার ভিতরে হচ্ছে আমরা হচ্ছে ডিলার, ঠিক আছে।
ডিলার।
আমাদের কাছে হচ্ছে সবচেয়ে কম দামে মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে কি নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই, আমাদের কাছ থেকে নিয়ে তো ব্যবসা অলরেডি ওনারা মফস্বলে যারা আছে ওরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
এটার মধ্যে কালার কটা হয় ভাইয়া?
এদের মধ্যে কালার আছে, এটা হচ্ছে আকিজ কোম্পানি। আকিজ কোম্পানির মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছিল আপনার ইয়া কালার হয়, গ্রিন কালার হয়।
আকিজ কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কেমন ভাইয়া? মানে
এটা যদি সুন্দরভাবে মানে ইয়া করতে পারে, এই কি যেন বলে চারটা যদি সুন্দরভাবে তৈরি করতে পারে তাহলে 20-30 বছরে কিছু হবে না।
ইউজ করতে পারে, কিছু হবে না।
না না কিচ্ছু হবে না।
এটার মধ্যে ব্ল্যাকটা ভালো নাকি এটা ভালো ভাইয়া?
না, এটা হচ্ছে ভালো, এটা ভালো, এটা হচ্ছে বেস্ট।
এটা বেস্ট।
এটার উপরে বাংলাদেশে মাল নাই, ঠিক আছে?
আচ্ছা, যারা একটু কমের মধ্যে হচ্ছে তাদের জন্য কোনটা?
কমের মধ্যে হচ্ছে এটাও, এই মালটাও ভালো, এটা হচ্ছে কম দাম, এটা দাম কম, কিন্তু এই মাল বা মালের কোয়ালিটির দিক দিয়ে ভালো, কিন্তু ব্ল্যাক কালারের জন্য হচ্ছে মালের দামটা কম আর কি।
এটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে হলো 480 টাকা পার পিস, 480 টাকা হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে আকিজ কোম্পানি, ঠিক আছে?
মানে পার পিস, পার পিস 480 টাকা। আচ্ছা, আর এটার প্রাইস কত জানেন ভাইয়া?
আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার 580 টাকা, এটার প্রাইস 580 টাকা।
580 টাকা প্রাইস। আচ্ছা, খুবই ভালো।
এটা হচ্ছে সম্পূর্ণ ভার্জিন পিভি দিয়ে তৈরি করা, ঠিক আছে? আর এটা হচ্ছে মিক্সড আছে, এই যে ব্ল্যাক কালার মালটার মধ্যে।
যারা 5-10 পিস চায় তাদেরকে দেওয়া কি সম্ভব ভাই?
হ্যাঁ অবশ্যই সম্ভব, 5-10 পিস কেন, যদি আমার কাস্টমার 2 পিসও যদি বলে আমি 2 পিসই পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই
আর যারা বেশি পরিমাণে মাল নেবে, 50 পিস বা 100 পিস নেবে, তাদের জন্য delivery charge free, delivery charge free, একেবারে বাড়িতে পৌঁছে দেওয়া যাবে, ঠিক আছে?
delivery charge free. যাক মাশাআল্লাহ, সুন্দর একটা অফার কিন্তু দিচ্ছে। যারা আপনারা 20, 25 পিস, 50 পিস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছে ভাইয়ারা।
তানিন মাল নিল।
তো এখানে দেখা যাচ্ছে
আরেকটা মাল আছে হচ্ছে আমাদের কাছে আরো কম দামি মাল, ঠিক আছে? এটা হচ্ছে তানিন, তানিন কোম্পানি, তানিন কোম্পানির মালের হচ্ছে দাম কম, ঠিক আছে? মাল ভালো মোটামুটি, ঠিক আছে? এটা আবার দাম কম, এটা হচ্ছে 450 টাকা, 450 টাকা অনলি, এটা 450 টাকা পার পিস।
কত ভাইয়া? 450 টাকা পার পিস। তাহলে আপনার কাছে দুই কোয়ালিটির মাল আছে।
দুই কোয়ালিটি। আর আরেকটা আছে ব্ল্যাক কালার, এটার মধ্যে সেম ব্ল্যাক, এটা হচ্ছে হলো 420 টাকা।
আচ্ছা, সমস্যা নাই। এই কোম্পানির একটা ব্ল্যাক কালারও আছে,
হ্যাঁ এই কোম্পানি হচ্ছে ব্ল্যাক কালার আছে, এটার কালার আছে চারটা, এটা হচ্ছে লাল কালার আছে, তারপরে হচ্ছে সবুজ আছে, তারপর অফ হোয়াইট আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার আছে, ঠিক আছে?
420 টাকা। এটা পার পিস কত জানি বলেন ভাই?
নীল আছে। এটা হচ্ছে 450 টাকা, 450।
450 টাকা পার পিস হলেই কিন্তু ভাইদের কাছ থেকে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ। কি অনেক কিছু প্রয়োজন হয়, এক ভিডিওতে তো সবকিছু দেখা যায় না, আমরা সরাসরি চলে যাবো ক্যাটালগ ইনশাআল্লাহ। তো ভাইয়া ক্যাটালগে কি দেখাতে চাচ্ছেন আপনি আমাদের?
আমরা হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে আপনার সব থেকে ভালো মানের হলো প্যালেট, ইন্ডাস্ট্রিয়াল প্যালেট, যেগুলো হচ্ছে আকিজ কোম্পানির প্যালেট। এগুলা বিভিন্ন কোয়ালিটির আছে, মডেল আছে, আপনারা চাইলে একটু সামনে এসে দেখতে পারেন।
জি ভাই, একটু যদি কাস্টমারের সুবিধাতে দেখাতেন।
তো হ্যাঁ, এই যে আপনার এটা দেখতে পাচ্ছেন, আমাদেরকে কোডগুলা মেনশন করলে আমরা কিন্তু প্রাইস গুলা বলে দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 8001।
8001।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটার সাইজ হচ্ছে 1200 ইঞ্চি বাই 1000 ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে 160 মিলি, সরি এটা হলো 1200 মিলি বাই 1000 মিলি, আর এটার উচ্চতা হচ্ছে 160 মিলি। আর এটারও সেম 1200 মিলি বাই 1000 মিলি, এটার উচ্চতা হচ্ছে 160 মিলি।
এটার ভিতর খোপ আছে, এটার ভিতর খোপ ছাড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্লেন, আর এটা হলো প্লেন ছাড়া, এটা হলো পাত দিয়ে তৈরি করা কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা প্রতি পিস হচ্ছে 6500 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে 6500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা, এটা মূলত এটা কি ইউজ হয় ভাইয়া?
এর থেকে আরো কম দামি আছে। এগুলো হচ্ছে বিভিন্ন গার্মেন্টস এর বা হচ্ছে গোডাউনের যে স্টোরেজ, বাইরে থেকে যে প্রোডাক্ট গুলো আসে, আপনার কার্গো করে আসে, তো এগুলোর উপরে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে একসাথে।
জি জি জি।
সো এগুলা কিন্তু প্লাস্টিক দিয়ে কিন্তু আপনার তৈরি করা হয় একসাথে করে, তারপরে হচ্ছে এইখানে আপনার গোডাউনের মধ্যে রাখা হয়। এগুলো ফর্কলিফট দিয়ে কিন্তু এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা যায়। তো এখানে কম দামি থেকে শুরু করে আমাদের কাছে আপনার হচ্ছে 2500 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত এই প্যালেট গুলো আছে।
আচ্ছা।
আমাদের ব্যবসার সাথে জড়িত এবং সুনাম রক্ষা করেই কিন্তু আমরা ব্যবসা করে যাচ্ছি। সো আপনারা চেষ্টা করবেন ভালো কোনো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য।
জি, তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।
ধন্যবাদ।
বিভিন্ন কোয়ালিটি সম্বন্ধে কিন্তু নেট এবং শেড নেটের ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।